মামা এসে গেছে, দেখাই যাক কি নিয়ে এসছে মামা এবার। আচ্ছা এইটা কি দেখি।
আর এই একটা হাঁড়ি দেখে নেবো, এই দারুণ সুন্দর মিষ্টি।
উড়িয়ে বাবা, এটা পিওর হলুদ মিষ্টি পুরো একদম যা আছে, এটা ওয়ান কালার। উড়িয়ে বাবরে খাসির মাংস, উড়িয়ে বাবা টাটকা খাসির মাংস, দারুণ দারুণ পিস মামা,
খাসির মাংস,
তাহলে বন্ধুরা আজ খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ করে হবে,
কালো খাসি,
দারুণ হবে
জামাই ষষ্ঠী, জামাই
জমে
জমজমাট মানে।
ষষ্ঠী।
যাবে।
খাসির মাংস পড়ে যাচ্ছে, ও দারুণ কষা হয়ে গেছে মাংসটা। বাবরে রাউন্ড।
থালি সাজিয়েছি ফলের রাউন্ড দিয়ে আজকে।
মেসোমশাই বিষ্ণু, এই বিষ্ণু দেখা, টাটা কর, টাটা কর, টাটা টাটা টাটা।
টাটা কথা, টাটা কথা, টাটা টাটা টাটা।
তুই কি করছো দেখি?
কি করবো বাবা, এই ষষ্ঠী আমরা তো রয়েছি বিয়ে বাড়ির দিকে, বাপের বাড়িতে আজ এক সপ্তাহ হয়ে গেল, তাই সবাই আয়োজন করে বসে গেছি ষষ্ঠীর বাজারে।
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কি আছে দুটো হাঁড়িতে?
কেটে নিয়েছি সুন্দর, বলছি হাঁড়ির মধ্যে কি আছে বলছি বলছি বলছি।
ও বাবা, দেখি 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 দেখি।
কেটে নিয়েছি সুন্দর করে ফালা ফালা করে, ভাজাতেও দেখাবো।
ও কি ডিজাইন করেছো গো, পাশ দিয়ে পাশ দিয়ে।
হ্যাঁ, কাটার আগেও দেখিয়ে দিলাম, কাটার সময়। আর এখানে কেটে নিয়েছি মিক্স সবজি হবে, ফুলকপি, এই যে এটা কলমি শাক ভাজা হবে, বাদাম দিয়ে পোস্ত দিয়ে কলমি শাক ভাজা।
হ্যাঁ আচ্ছা, এটা কি শাক বলো? এটা কি শাক? এটা কি শাক? একটু মেনুটা বলে দাও কি হবে আজকে ষষ্ঠীতে।
আর থাকবে মিক্স সবজি, তার সাথে থাকবে পটল ভাজা, আর থাকবে বেগুন ভাজা, চাকা চাকা আলু ভাজা, খাসির মাংস, বাটা মাছ ভাজা। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল, দেখাচ্ছি।
আর মিষ্টি মিষ্টি
শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে যদি বাসন্তীর ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন সবাই মিলে।
তাড়াতাড়ি খোলো, আমার তস হয়েছে না। কি মিষ্টি নিয়ে এসছো একবার দেখি, একবার তাড়াতাড়ি তাড়াতাড়ি কামান।
আর হবে এই দেখো সোমনাথ, দু হাঁড়ি মিষ্টি চলে এসেছে।
ওই দেখি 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 দেখি।
প্রথমেই ধমকা জামাই বলে কথা, দেখো দু কালারের হ্যাঁ 2 in 1 মিষ্টি এসে গেছে।
এ বাবা, লাল হলুদ কালার 2 in 1 মিষ্টি। আচ্ছা এইটা কি দেখি।
আর এই একটা হাঁড়ি দেখে নেবো, এই দারুণ সুন্দর মিষ্টি চলে এসেছে।
উড়িয়ে বাবা, এটা পিওর হলুদ মিষ্টি পুরো একদম যা আছে, এটা ওয়ান কালার।
আর এইখানে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি আমরা চাটনি থাকবে শেষ পাতে।
হ্যাঁ তুই খেয়েছিস কোনোদিন?
দেখি বাবু এবার আমাকে, হ্যাঁ আমাদের মিঠু, মিঠু একটু বলো তো কেমন লাগছে, সবাই জামাইরা এসেছে।
টিয়া পাখি, টিয়া পাখিগুলো একটু বলো মা, একটু এর দিকে একটু কথা বলা করো তো। মিঠু, এই মিঠু, মিঠু, এই মিঠু, ভালো করে কথা বলতো।
মিঠু সারাদা, মিঠু
মামা এসে গেছে, দেখাই যাক কি নিয়ে এসছে মামা এবার। মামা কি নিয়ে এসছো? কাল বাড়ি না, দেখি দেখি, ঢালো ঢালো ঢালো।
বাবু আমি যাবো,
হ্যাঁ তুমি এসো, তুমি এসো।
জ্যান্ত খাসির মাংস,
দাঁড়াও দাঁড়াও দেখ।
ওরে বাবরে খাসির মাংস, ওরে বাবা টাটকা খাসির মাংস, দারুণ দারুণ পিস মামা।
খাসির মাংস, আরে কালো খাসি, কালো খাসি, কালো খাসি,
কালো খাসি, ও দারুণ লাগছে কিন্তু,
তাহলে বন্ধুরা আজ খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ করে হবে,
কালো খাসি।
দারুণ হবে
জামাই ষষ্ঠী, জামাই
জমে
জমজমাট মানে।
ষষ্ঠী,
যাবে। ষষ্ঠীর দিনে বরদা নিয়ে চলে এসেছে খাসির মাংস, থাকবে বাটা মাছ ভাজা, কত রকম ভাজা থাকবে।
জামাই ষষ্ঠী। হ্যাঁ ঠিক আছে, এটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে, এটা এখানে রাখ,
এই যে
কত মাংস নিয়ে এসছে।
এখানে রাখ।
আবার এইটা কি আছে?
এখানে রাখ।
আচ্ছা আচ্ছা,
চর্বি
এটা কি ফাফড়া?
আরে এইটা দেখো, ফাবড়া ফাবড়া ফুসফুস, একবার দারুণ লাগছে।
ফাফড়া, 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 ফাফড়া।
কত নিয়ে এসছে আরে সবাই মিলে পুরো দারুণ লাগে পুরো।
কি কোনটা? ফাফড়া 1.5 কিলো আছে, ফাফড়া 1.5 কিলো।
ফাবড়া ভাজা থাকবে।
এটা মাংস আছে 4 কেজি 700, 4 কেজি 700।
আমি খাই। আচ্ছা চর্বিও খানা হালকা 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 চর্বিও আছে।
হ্যাঁ চর্বি, হ্যাঁ দারুণ লাগছে।
এরকম কিলো আছে এটা?
4 কেজি 700, 4 কেজি 700।
হ্যাঁ প্রচুর চর্বি দিয়েছে ভাই। দাদা মাংস কম দিয়ে চর্বি বেশি দিয়েছে।
সব ঠিকই আছে, এটা লাগবে, এই মাংসটা এতে লাগবে, এটা হবে নতুন টাটকা কেটে দিল একবারে জ্যান্ত।
প্রচুর চর্বি দিয়ে দিয়েছিলাম আজকে।
কেমন লাগছে অনু বলো? অনু অনু দারুণ দারুণ লাগছে অনু, দারুণ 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 বল।
এটা লাগবে না টেস্ট হবে না মাংস। আলাদা করছিস কেন? ঠিকই আছে, সব লাগবে মাংস,
ও তুই মুড়ি খেয়েছিস?
দারুণ দারুণ।
মুড়ি খেয়েছিস অনু?
মাংস যতটা আছে লাগবে।
কি হচ্ছে গো মামি এখানে দেখি?
এই তো মাইমা লুচি বেলে নিচ্ছে আজকে। দিদি এই পেয়ে থাকবে লুচি আর কাবলি ছোলার তরকারি, আরো আছে আমাদের সঙ্গে সুজি পিস পিস কাটা।
কি হচ্ছে দেখি বাথরুম রান্নাঘরে কি হচ্ছে দেখি?
ভাইপো ছেঁকে নিচ্ছে আমার ভাইপো। এই যে লুচি এক হাঁড়ি
আচ্ছা অনেকগুলো লুচি হয়ে গেছে না?
বলছি কেন সব কিছু আমি বন্ধ করে দিচ্ছি, লুচি
ভেজে নিয়েছি, এবার সাজিয়ে নেবো থালাই করে, তারপরে জামাই ফোঁটা দেওয়া হবে। আমরা ততক্ষণ রেডি হয়ে যাই।
ও গরম গরম লুচি দারুণ ভাজা হচ্ছে, দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ ভালো ফুলে না কেন সন্দীপ?
ফুলবে ফুলবে ফুলবে, ওয়েট কর ওয়েট কর ওয়েট কর।
আচ্ছা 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 আচ্ছা, ওয়েট করো, গরম গরম লুচি। এই তো ফুলছে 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 ফুলছে, বাহ পুরো পুরো একবার হোয়াইট লুচি একদম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সোমনাথ এদিকে ফুলবে। আর এই যে পিস পিস করে কেটে নিয়েছি সুজির পিস। তা চলুন মানে জোগাড় করে জামাইয়ের দিকে ধরাতে থাকি, আপনারা দেখতে থাকুন, অবশ্যই সরে যাবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
ও দারুণ পিস করেছ।
বলতেছি কিন্তু যা যার আমাকে দিয়ে দিবে, আমি মালাটা বাঁধতেছি। এই যে আমার মা জননী জন্মভূমি। ষষ্ঠীর পুজো দিয়ে চলে এসেছি। ষষ্ঠীর পুজো দিয়ে ফল পুরোর আয়োজন করে নিয়েছি। এবার সব জামাইরা বসে গেছে, আর আমার বড় বৌদি পরিয়ে দিচ্ছে তার জামাইয়ের দিকে ষষ্ঠীর জন্য মালা বংশী।
কে পড়াবে বলো? গুদগুদি লাগবে, ওই জন্য বলছি দাঁড়িয়ে থাকি। উপর দিয়ে পড়ি দাও, বুকে বুকে ছাতিয়ে পড়ি দাও।
এবার খাওয়া ধরানো হবে, পুজো হয়ে প্রসাদ রেডি হয়ে গেছে।
এ জয়ন্তী, ঘরটাকে দেখাবো না গো।
বাসন্তী বৌদি ক্যামেরা করছে আজকে, দাদা পুরো ছাতা দিঘির পাড়, তাই ছাতা ছাতু নিয়ে চলে এসেছে, ছাতা ছাতু। আর সঙ্গে আছে গাছের কুড়ানা, কত সুন্দর খেজুর, আর একটা আছে জামরুল। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে গাছের টাটকা হিংচে, পুরো আঁটি বেঁধে নিয়ে এসেছে জামাইদের জন্য, কেননা হিংচের বড়া হবে।
হুম দাও মাসি এবার। খাসির মাংস পড়ে যাচ্ছে, ও দারুণ কষা হয়ে গেছে মাংসটা। ও মাসি তুমি কিসে করলি এসো গো? হ্যাঁ এটা না ঝুড়ি না এটা ইয়ে।
এই যে অনেক মাংস এসেছে, গামলিতে রাখা জায়গা পাইনি, বড় ঝুড়িতে রেখেছি।
বুঝেছি? হ্যাঁ ওদিক থেকে কেটে দিবি যেখানে ঘুরবে।
জামাই খায় না,
সব দিকেই ঘুরছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
লে এবার তোর বাবু, বাবু এবার আমাকে।
কেমন কষ্ট হচ্ছে মা মারতে?
কষ্ট হোক, গরমে যত কষ্ট তত আনন্দ।
আর তুমি মাংস খাওয়া খাবে না তুমি আজকে?
মাংস নাই বা খেলাম, খাইয়ে তো খুশি হবো। প্রতিদিন আমি খাই, আজকে আমার জামাইরা দেবো আর সবাইকে মাংস ভাগ করে দেবো।
না ভালো করে কষে দাও।
কি সুর মামানি।
ওর মেয়ের বিয়ে দিতে পারবে নি। একটু অন্ধকার হচ্ছে, ঘরের মধ্যেই সাজিয়ে নিয়েছি প্রত্যেকটা থালা, জামাইয়ের দিকে বা ধরিয়ে দেবো। আজকে বাসন্তীর থালা নয়, জামাইদের থালা।
প্রথমে শুরু করছি শাক ভাজা থেকে। শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা, গয়না বড়ি ভাজা, সঙ্গে রয়েছে বাটা মাছ ভাজা। রাউন্ড দিয়েছি ভাতের সব রকম ভাজা দিয়ে শুরু করেছি ভাত খাওয়ার থালি। আর সঙ্গে আছে লেবু, মিক্স সবজি, খাসির মাংস আর চাটনি আছে এই দিকে। তাই বার বলে দিল কেমন রান্না হয়েছে। বড় জামাই তুমি আজকে বলো শ্বশুর বাড়িতে এসে কেমন?
আর বাটা মাছটা যে ফিরিয়ে দিলাম
বাটা মাছটা ফিরিয়ে দিয়েছো সেটা বাদ দিয়েই কথা বলো, বাদ বাকিগুলো কেমন টেস্টি হয়েছে?
না, আবার নিয়ে এসো, পাতে দিয়ে তোলো। আর তোরটা দেখা, তোরটা।
এই তো সোনুর কাছে, সোনুর কাছ থেকে নাও, সোনুর কাছ থেকে নাও।
না না, নিতে হবে না।
আমার বাটা চলে গেছে জলে,
আচ্ছা, এটা এসে গেছে সোনুর কাছ থেকে।
আবার এসে গেছে, পাড়ে উঠে গেছে।
আচ্ছা, তা দিয়ে মাংস কেমন রান্না হয়েছে?
মাংস এখন হাত দিইনি, খাসির মাংস দারুণই হয়েছে রংটা দেখি থেকে।
বাসন। আচ্ছা, ছোট জামাই কেমন হয়েছে?
হুম,
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
চলে এখানে, চলে চলে চলে। তা শ্বশুর ঘরে এসে আনন্দ পাচ্ছ?
এইটা এটা কি হয়েছে বুঝতে পারছি না, খুব দারুণ হয়েছে।
হ্যাঁ দারুণ। শ্বশুর বাড়ি এসে দাড়ি কেটে আবার দাড়ি বেরিয়ে গেল।
আরে আরে এইটা দারুণ সুন্দর একটা মানে আকৃতি আঁকা হয়ে গেছে, পটল ভাজা ডিজাইন।
পটল ভাজা এটা।
কচুরা আসছে, একদম মনে হচ্ছে উড়িয়ে দেবে।
পাখাটা করতে তৈরি সেটা প্রশ্ন করো, পাখাটা করতে করতে পাখাটা তৈরি করেছি আমি।
জাপানের পাখা, আমি বুঝতে পারছি।
না গো, তেলে ছেঁকে পাখা তৈরি হয়েছে, দেখেছো? এরকম আবিষ্কার কেউ করতে পেরেছে? বাসন্তী করেছে, তেলে ছেঁকে পাখা তৈরি বা জামাইয়ের দিকে হাওয়া করা ষষ্ঠীর বাজারে।
ষষ্ঠীর বাজার।
আজ বাসন্তীর খাওয়া দাওয়া নয়, সবার খাওয়া দাওয়া। সারাদিন রান্না বান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে আরামসে নিরালায় নিজে খাবার নিয়ে চলে এসেছি, বসে গেছি, খাবারের রাউন্ড দিয়েছি।
আজকে মা ফলাহার করছে, দেখি কেমন সাজিয়েছে।
হ্যাঁ, ফলাহার করছি। দেখো, সব প্রথমে নিয়েছি পেয়ারা ডাঁসা, তারপরে নিয়েছি এই কি নামটা ভুলে যাচ্ছি, জামরুল, জামরুল নিয়েছি, আর এখানে নিয়েছি লিচু।
জামরুল জামরুল জামরুল,
আর ফলের মধ্যে শেষ করব, এইখানে নিয়েছি জাম, তারপরে আছে আম, তারপরে চলে যাচ্ছি হ্যাঁ পাঁপড় ভাজা, এখানে নিয়ে নিয়েছি ছোলা মটরের তরকারি, সুজির পিস, মিষ্টি সঙ্গে।
কলাটাই নেই, কি অবস্থা, বেশ মিশে যেত।
শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে আজকের খাওয়া।
না একটা খাও। ওহ, তোমাকে বললাম তুমি তো খাওয়া যাবে না ষষ্ঠী বলে আজকে।
জামাইয়ের উপোস মানতেই হবে, কিচ্ছু করার নেই, মাঝে মাঝে উপোস করা ভালো, সবাইকে খাওয়াতে ভালোবাসে।
আচ্ছা, আমি কি এক পিস খাবো জাম? ও, জাম এখনো আছে?
এখান থেকে না, এখান থেকে নিতে পারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো খা এক পিস।
হুম হুম
হুম হুম, পুরো একবারে কষা কষা হেভি করে।
অবশ্যই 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 জাম খাওয়া দরকার। কেন জানেন বন্ধুরা, জামটা হচ্ছে প্রচণ্ড উপকার, সুগারের পক্ষে উপকার। বীজ শুদ্ধ যদি চিবিয়ে খান,
আর হ্যাঁ, এই বীজগুলো যে বলছে না, পিসতে বলছে ডাক্তাররা,
হ্যাঁ, বীজ শুদ্ধ যদি চিবিয়ে খান কোনো অসুবিধা নেই। বীজকে শুকিয়ে থেতো করে খেতে পারেন, পাউডার তৈরি করে, তার জন্য সুগারের কাজে লাগবে। আমরাও খেয়ে থাকি।
হেভি হেভি। আমি এক পিস নিচ্ছি, এটা নি।
আরও টেস্ট লাগছে। জামাই বাড়ি থেকে জামাই নিয়ে এসেছে, সেই জন্য প্রচুর টেস্টি আম, হিমসাগর রাজা আমের।
আজকে একটু লজ্জা লজ্জা লাগছে, তাই মা শুধু এদিক ওদিক করে তাকাচ্ছে, আমি বুঝতেই পারছি।
সবজিটা বন্ধুরা খেতে পারলাম না, উপোসের উপরে এত সবজি খাওয়া উচিত নয়, তাই সবজি আমি রেখে দিলাম। শুরু করছি জামরুল খেতে।
কেমন লাগছে জামরুলটা?
টেস্টি ফল আহার হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসছি পরের ভিডিওতে।